আসন্ন লোকসভা নির্বাচনকে লক্ষ্য রেখে মমতা ব্যানার্জির স্নেহধন্য জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়ের সমর্থনে সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিধায়কের বাসভবনে নির্বাচনী কর্মীসভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়, রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মহাশয়, সাগরদিঘির বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস মহাশয়, সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নূরে মেহবুব আলম সহ অন্যান্যরা।
রাজ্য নেতৃত্ব আমাদের সম্মানীয় মন্ত্রী সাহেবকে চেয়ারম্যান করেছেন এবং আমরা এই মুহূর্তে আমরা সাগরদিঘি বিধানসভায় যে নির্বাচন কমিটি হয়েছে এবং এই নির্বাচন কমিটি কিভাবে এই ব্লক থেকে অঞ্চলে পৌঁছায়, সকলে ঐক্যবদ্ধভাবে কিভাবে কাঁধে কাঁধ মিলে কাজ করতে পারে তার দিশা নির্দেশ আমাদের মন্ত্রী সাহেব আপনাদের দিয়েছেন আর কি। আমি সেই দিকটায় আর যাচ্ছি না। বিষয় হচ্ছে কি, আমি আমাকে দল দ্বিতীয়বারের জন্য মনোনীত করেছেন আর সকলে আপনারা অবগত হয়েছেন। ঠিক পাঁচ বছর আগে আমার পরিচিতি সম্পর্কে আপনারা খুব কম লোকই জানতেন, কিন্তু গত পাঁচ বছর ধরে আপনারা অনেকেই প্রত্যক্ষভাবে আমাকে দেখেছেন বা আপনাদের কাছে আমি পরীক্ষিত। যে কোনো জনপ্রতিনিধি হতে হলে আমার মনে হয় দুটো ফেজ থাকে। এক হচ্ছে পার্টি থেকে তার মনোনয়ন পাওয়া, অর্থাৎ পার্টি মনোনীত করবেন, আর দ্বিতীয় হচ্ছে নির্বাচিত হওয়া। যে নির্বাচিত হওয়ার কাজটা সমস্ত ব্লক, অঞ্চল এবং বুথ কর্মীদের নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে প্রার্থীকে নির্বাচিত করা হয়ে থাকে বা আপনারাও করে এসেছেন। আমি যে পাঁচ বছর আপনাদের সামনে প্রত্যক্ষভাবে আমি থাকলাম তাতে আপনারা সকলে জেনেছেন। আমি ইতিপূর্বে এগারো তারিখে, মানে অর্থাৎ গত মাসের এগারো তারিখে আমি জঙ্গিপুর খড়খড়ি পার্টি অফিসে আপনাদেরকে জানিয়েছিলাম যে পার্টি আমাকে মনোনীত করেছেন, এবারে বাকি নির্বাচিত করার ভারটা, বিচারটা, ভোটটা সবটাই আপনাদের উপর আমরা ছেড়ে দিলাম। কাজে আমিও আজও সেই কথাই বলছি।
যে পার্টি মনোনীত করেছেন, কিন্তু নির্বাচিত করার কাজ আপনাদের। আজ যে যে অঞ্চল বুথ ধরে আছেন সকলে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কিভাবে পার্টিকে জেতানো যায়, একজন খলিলকে দিয়ে তা নয়, কিন্তু একটা পার্টি যদি থাকে তাহলে যে পার্টি আজকে সারা বাংলার মানুষের কথা ভাবছে, সারা বাংলার মানুষের উন্নয়ন করছে, সেই পার্টিকে কিভাবে আমরা সকলে তাকে সঠিক জায়গায় রাখবো, নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে কিভাবে আরও উৎসাহিত করে মজবুত জায়গায় নিয়ে যাব, সেই লক্ষ্যে আমরাকে পৌঁছতে হবে। গতকালকে আমি ছিলাম নবগ্রামে। তো নবগ্রামে বাইদি ভাই আমি কিছুক্ষণ বিশ্রামে আমাকে জায়গা দিল আর কি। তো ওখানে একজন আমার এক কমিউনিস্ট ভাইকে পেয়ে গেলাম। তিনি নিজে কমিউনিস্ট আজও, উনি নিজে স্বীকার করলেন যে না, বাংলায় কিন্তু বামফ্রন্ট সময়ে যে উন্নয়ন হয়নি, আজকে কিন্তু মমতা ব্যানার্জি আসার পরে এই দশ বছরে উন্নয়ন অনেক হয়েছে। তো আমার এই কথাটা শোনার পরে, একজন অপোজিশন পার্টির একজন নেতৃত্বের কাছ থেকে শোনার পরে আমি খুব গর্ববোধ করলাম আমার নেত্রী মমতা ব্যানার্জির জন্য, যে দিদি যেটা ভাবেন সেটা করে থাকেন। আজকে বিরোধী দলও তিনারাও সেই প্রশংসা করছেন আর কি। কাজে আগামী দিনেও আমাদের সেই কাজটায় লক্ষ্য থাকবে কি বিরোধী দল যখন বলছে তো আমরা নিজের দলকে কেন আমরা সঠিক জায়গায় বা মজবুত জায়গায় রাখবো না। কাজেই আমি সকলের কাছে আমার বিনম্র আবেদন নিবেদন যে আপনারা পার্টিকে জেতানো, অর্থাৎ পার্টিকে জেতানো হলেই প্রার্থীও জিতবে। আজ সকলকে আমার বিনম্র আবেদন রেখে যে আপনারা প্রার্থীর পক্ষে, পার্টির পক্ষে আপনারা আগামী দিনে কানে কান মিলে ভোট করবেন। ধন্যবাদ।